চট্টগ্রাম রাঙ্গুনিয়ায় অপহৃত স্কুল শিক্ষার্থীকে উদ্ধার করেছে দক্ষিণ রাঙ্গুনিয়া থানা পুলিশ। মোহাম্মদ এরশাদ চৌধুরীর রিপোর্টে বিস্তারিত। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় অপহরণের শিকার সপ্তম শ্রেণীর ছাত্রীকে উদ্ধার করা হয়েছে। এছাড়া ঘটনায় চারজনকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার 15 নভেম্বর দুপুরে চট্টগ্রাম নগরী থেকে তাকে উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন দক্ষিণ রাঙ্গুনিয়া থানার এএসআই মোহাম্মদ নূর উদ্দিন। তিনি বলেন, মোবাইল ট্র্যাকিং করে মূল অভিযুক্ত রকির সহযোগী চারজনকে গ্রেফতার করি এবং তাদের স্বীকারোক্তি অনুযায়ী চট্টগ্রাম শহর থেকে অপহৃত ছাত্রীকে উদ্ধার করা হয়। এই ঘটনায় ছাত্রীর পরিবারের পক্ষ থেকে থানায় অপহরণ মামলা দেওয়া হয়েছিল।
কর্মকর্তাবৃন্দ আছে, আর উপজেলা প্রশাসন এবং এইটা যারা যে পুলিশ প্রশাসন, যে সেনাবাহিনী প্রশাসন যারা আছে, বেগ্গুন যে সহযোগিতা করছে, তার সহপাঠী এবং স্কুলের ছাত্রছাত্রী, সিনিয়র যারা ছাত্রছাত্রী আছে তারা এবং ওই এলাকাবাসী বেগ্গুনর মধ্যে সহযোগিতা আছিল, ভূমিকা রাখি, ইয়ানল্লা বুলি আঁই মানে কর্তৃপক্ষ এবং প্রশাসনের উপর আঁই আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আগামীতে যাতে এই ধরনের যে যারা উচ্ছৃঙ্খল বা দুষ্কৃতিকারী যারা এই ধরনের, তাদের মানে তারা শাস্তি কামনা করি আর কি।
মূল অভিযুক্ত আসামিকে ধরতে পুলিশ অভিযান চালাচ্ছেন বলে জানান তিনি। জানা যায়, অপহরণের শিকার শিক্ষার্থী উপজেলার সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে পড়তেন। গত বুধবার দুপুরে স্কুলের মধ্যাহ্ন বিরতিতে ওই ছাত্র বাড়িতে গিয়েছিল। এরপর স্কুলে আসার পথে রকি নামের একজন সহ কয়েকজন বখাটে প্রকাশ্যে ওই ছাত্রীকে সিএনজিতে উঠিয়ে অপহরণ করে নিয়ে যায়। এই সময় স্কুলের শিক্ষার্থী ও স্থানীয় লোকজন এগিয়ে এলেও তাকে উদ্ধার করতে পারেনি। বৃহস্পতিবার এ ঘটনার প্রতিবাদে স্কুলের চার শতাধিক শিক্ষার্থীরা ক্লাস বর্জনের ঘোষণা দিয়ে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে। রিপোর্ট মোহাম্মদ রাশেদ, চট্টগ্রাম ব্যুরো।